করবেন না ইয়ে করবেন?
কি? কারেন্ট গেলে ব্যবস্থা নাই। ভিডিও দ্বারা।
এই অবস্থায় থবো।
রেবেল তো করতে রাখা যায়, কিসের গান করবে আর কি করবি?
গান তো কিছু হবে না।
তাহলে এত মেশিন তো আমার কি দরকার? হ্যাঁ।
গোপাল, গোপাল একটু আসুন তো মঞ্চে, গোপাল আসুন।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে আমাদের তাড়াশ উপজেলার প্রাথমিক শিক্ষা পরিবারে দুজন নতুন সদস্য যুক্ত হয়েছেন। সহকারী উপজেলা শিক্ষা অফিসার হিসেবে যারা যোগদান করেছেন সম্প্রতি, তো তাদের সাথে আমাদের অনেকেরই পরিচয় নেই। আমরা বিশেষ করে যারা সহকারী শিক্ষক তাদের সাথে পরিচয় নেই। তো এ পর্যায়ে আমি স্যারদেরকে আজকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জনাব মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তাড়াশ, সিরাজগঞ্জ। স্যার। সদর ক্লাস্টার। স্যারকে আমি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জনাব মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সদর ক্লাস্টার, তাড়াশ, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমি মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তাড়াশ সদরের দায়িত্বে আর কি পাইছি। আর এর প্রিভিয়াস স্টেশন ছিল শাহজাদপুর, আর আমার বাড়ি উল্লাপাড়া, শ্যামলীপাড়াতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এবারে পরিচয় করে দিচ্ছি আমাদের সম্প্রতি যোগদানকৃত আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় জনাব মোহাম্মদ রেজাউল করিম। উনি গোলটা ক্লাস্টারের দায়িত্বে আছেন। স্যার।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রথম দর্শন, ভালোই লাগছে।
তা আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, গুলটা ক্লাস্টারের দায়িত্বে আছি। আর আমার বাসা বগুড়াতে, জন্মস্থান পাশে আপনাদের পাশের উপজেলা শেরপুরে, থাকি বগুড়া শহরে। তো এখানে যেহেতু নতুন আসছি, সবারই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। আমরা ফিরে যাচ্ছি আবারও র্যাফেল ড্রতে। র্যাফেল ড্রর দ্বিতীয় পুরস্কার আমরা কিন্তু ঘোষণা করতে পারিনি। দ্বিতীয় পুরস্কার সবাই জোরে করো তাহলে, আমরা ওকে উৎসাহিত করি। আসলে একটা জটিল কাজ কিন্তু করলো আমাদের এই ছোট্ট শিশুটি। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার 10 জন। প্রথম র্যাফেল ড্রয়ের যেটি নাম্বারটি আমরা পেয়েছি সেটি হলো 617, 617, 617, 617 আছে? আছে কোথায়? প্লিজ দেখা দিন। আচ্ছা, ধন্যবাদ। এরপরে আর র্যাফেল ড্রয়ের দ্বিতীয় পুরস্কার 233, 233, 233 আছেন? এরপরে দ্বিতীয় পুরস্কার 140, 140, 140, 140 আছেন সেই ভাগ্যবান ভাগ্যবতী? আচ্ছা, আপনারা মিলিয়ে নেবেন। এরপরে দ্বিতীয় পুরস্কার 155, 155 আছেন সেই ভাগ্যবান ভাগ্যবতী? হাত তুলুন প্লিজ। ইয়া বলে লাফিয়ে উঠতে হবে। এবারে একদম কম নম্বর 078, 78, মাত্র 78 নম্বর, কে আছেন? এরপরে দ্বিতীয় পুরস্কার 357, 357, 357, 357। এবারে দ্বিতীয় পুরস্কার 518, 518 আছে? 518। এরপরে দ্বিতীয় পুরস্কার 519, 519, 18 19, দুজনই ভাগ্যবান ভাগ্যবতী হতে পারে কেউ। এরপরে দ্বিতীয় পুরস্কার 377, 377 আছেন কি? হ্যাঁ আছে, জোরে করো তাহলে প্লিজ। আছেন আমাদের ম্যাডাম, ধন্যবাদ। এবারে দ্বিতীয় পুরস্কার 172, 172, 172 আছেন?
তৃতীয় পুরস্কার 12 জন, তৃতীয় পুরস্কার 12 জন, সবাই রেডি? 672, 672 আছেন কেউ আছেন? 672, 672। এরপরে তৃতীয় পুরস্কার 228, 228, 228, কেউ আছেন? 228। এবারে 466, 466 আছেন কি কেউ? ভাগ্যবান ভাগ্যবতী।